আরে এতটা চাকরি ইন্টারভিউ দিলাম, একটা চাকরিও হলো না। বাড়িতে গেলে বাবা মাকে কি বলে বুঝ দিব? আহারে, আজকালকার যুগে মামা চাচা না থাকলে কোনো চাকরি হয় না, এত দুঃখ।
কিরে সাইফুল, তুই কাঁদস কেন? তোর কি হয়েছে?
আরে হাবিব বলিস না, শোন, আমি আজকে আবারও আরেকটা চাকরি ইন্টারভিউ দিতে গেছিলাম, কিন্তু তাও আমার এই চাকরিটা হলো না।
কেন বন্ধু?
আরে বন্ধু, এখনকার যুগে চাচা মামা ওদের ছাড়া কোনো চাকরি হয় না। আমি এখন বাড়িতে গেলে আমার বাবা মাকে কি বলে বুঝ দিব? ওরা তো ঘরে আশা করে আছে আমি একটা চাকরি করব, করে ওদের সংসারে হাল ধরবো।
দূর বন্ধু, তুই কি কস বেটা? আর এক বড় ভাই আছে, অনেক বড় ব্যবসায়ী, তার কাছ থেকে আমি তোমাকে একটা ব্যবসা লই দিব। তুমি সে ব্যবসা নিয়ে তুমি অনেক টাকা করতে পারবা আর তোমার ফ্যামিলি চলতে পারবে।
বন্ধু, আমার ছোট হোক আর বড় হোক একটা চাকরি হলেই হবে, যাতে আমি বাড়িতে গেলে আমার আম্মুকে আব্বুকে বলতে পারি, বুঝছস? আচ্ছা, তাহলে আমি কখন যেতে হবে?
তুমি কালকে আসিও।
আচ্ছা ঠিক আছে।
রহিম ভাই, কি বলবো দুঃখের কথা ভাই, আমি অনেক স্বপ্ন আশা নেই আমার পোলাটারে আমি পড়ালেখা করাইছি ভাই, মানুষের মতো মানুষ করছি ভাই, নিজের না খাই পোলাটারে খাওয়াইছি ভাই, নিজে কত কষ্ট করছি ভাই। এই ফলা একটা চাকরি হইব, বড় একটা ভালো পোস্টে যাইবো, পোলাটা আমার মান সম্মান আমার মুখটা উজ্জ্বল করবো, কিন্তু ভাই কিছুই করতে পারলো না ভাই। আমার দুঃখ আমি কার কাছে বলবো ভাই, কোথায় আমি দুঃখ রাখবো, আমি একটু আমারে বলেন ভাই। আমরা তো একটা পোলা ছিল ভাই, আপনি তো পোলাটা মানুষ করছেন ভাই, আমার একটু বলেন ভাই আমি কি করতাম এখন ভাই কন।
দেখো ইসমাইল, ছেলেটা লেখাপড়া করে নাই, আল্লাহর দিকে ভরসা কইরা আল্লাহর দিকে তাকাইয়া চিন্তা কইরা দেখো আল্লাহ একটা ব্যবস্থা করে দিই।
ঠিক আছে ভাই, কি করবো আমি এখন আর ভাই, আমার এখন করণীয় কিছু নেই ভাই, আমার অবস্থা পুরো খারাপ ভাই।
আল্লাহর বান্দারও কিচ্ছু নাই, আল্লাহ সব কিছু ইচ্ছা করলে সব কিছু পূরণ করতে পারে আল্লাহ।
ঠিক আছে ভাই, আপনি একটু চেষ্টা করিয়েন ভাই আমার জন্য ভাই।
ঠিক আছে, কোনো দুঃখ করেন না, দেখা যাক ছেলেটাকে বুঝে নিবেন, চেষ্টা করবেন, দেখি ছেলেটা অবশ্যই বুঝ নিব, মানুষ হবে। শোনাই।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভাই, আপনার কষ্ট দিচ্ছি।
আচ্ছা,
এতটা চাকরি ইন্টারভিউ দিলাম, একটা চাকরিও হলো না। কি সামনে কি বলবো? সালাম আলাইকুম বাবা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছে।
হ্যাঁ
বলো তোর কি অবস্থা বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন তোর কি খোঁজ খবর বাবা? আজ কত এক সকালবেলা গেছস, বলছস আজকে ইন্টারভিউতে যাবি, এখন কি অবস্থা, কি করছস বাবা? চাকরির ব্যাপারে কি হয়েছে?
আজকে চাকরিটা হলো না।
কেন, কি সমস্যা, কি হয়েছে বাবা?
সবখানে একই কথা যে তোমার চাচা মামা এরা আছে, থাকলে বলো, না হলে টাকা। দুনিয়াতে কি টাকা ছাড়া আর কিছু নাই?
আরে আল্লাহ, আজকে আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে আমার পুতো চাকরিটা হইতো। রহিম ভাই,
হ্যাঁ, কাঞ্জেন না, কাঞ্জেন না ভাই, কাঞ্জেন না, কাঞ্জেন না।
ভাই
আমি না, কালকে
আমরা একটা কিছু করেন ভাই।
আচ্ছা
আরেকটা চাকরির ইন্টারভিউ আছে, আমার বন্ধু বলছে তার মনে হয় আঙ্কেল না মামা তার কি হয়, ও তার বড় ভাই মনে হয়, তার ওখানে যেতে দেখি যদি আল্লাহ দেয় একটা চাকরি হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তুমি চেষ্টা করবা, চেষ্টা চালাই যাইবা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চেষ্টা করি।
ইনশাল্লাহ আমি তো চেষ্টা করি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়ির দিকে যাই, আপনারা কথা বলুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভাই, তোর কি অবস্থা?
এত আছি বেলা। ভাই আমার এক লগের বন্ধু আরে খুব গরিব, সেই স্যার কি একটা ভাই খুব জরুরি দরকার। অনাথ আপনি তো বলছেন কগা হলাম চাইতে, আমি হেকে আমি কেমন?
দে পাঠাই দিস,
আচ্ছা ভাই আমি তাইলে যাই।
যা।
ওই তো বন্ধু, বন্ধুকে গিয়ে বলি, ওর মা ভাইকে বলছেন। কে বন্ধু কি অবস্থা?
এ আছি বেলা, তুই আছিস তুই বেলা?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম। আচ্ছা তোর ভাইকে বলছস?
যে বন্ধু আমার ভাই বলছে তুমি আইতে।
আচ্ছা আমি তাহলে যাই।
আচ্ছা বন্ধু,
ওকে আমি তাহলে চল তাহলে ঠিক আছে চল দেখি।
আমার ভাই খুব ভালো মানুষ, ও গুড় ছাড়া স্যার কি দেয়, তুমি কোনো চিন্তাই করো না, তোমার স্যার কি ধরতে দিলে হয়ে গেছে।
আচ্ছা চলো তো ওইখানে।
আমি এখানে দাঁড়াই, তুই আমার ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা ও তো চাকরি দিব তাই।
আচ্ছা আচ্ছা ওকে, যা যা যা।
আচ্ছা দে, আচ্ছা আমি যাই যাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আমাকে তো শিয়াবে পাঠাইছে।
ও চাকরির লাই
হ্যাঁ হ্যাঁ চাকরির জন্য।
তো তুমি তো আমার ভাইয়ের বন্ধু, ছোট ভাইয়ের, তাই তোমার থেকে আমি সবার থেকে তো তিন চার লাখ টাকা ঘুষ নিই, তাই তোমার থেকে নিতে পারি দুই লাখ টাকা।
কিন্তু ভাইয়া আমাকে তো শিয়াবে বলছে আপনি কোনো ঘুষ টুস নেন না, ঘুষ ছাড়া চাকরি দেন। এখন
তাহলে তুমি এক লাখ টাকা দিও, তো তোমার চাকরি হয়ে যাবে।
আচ্ছা তাহলে আমি দেখি, ঠিক আছে ভাইয়া?
ওকে যাও।
আচ্ছা তাহলে যাই কেমন বন্ধু?
কিরে বন্ধু, তো স্যার কি হয়েছে নি?
আরে বন্ধু সবাই এক, তুই যত যাকে বলো সবাই এক, ঘুষ ছাড়া কেউ চাকরি পায় না।
কি বন্ধু, আমার ভাই তোমার থেকে ঘুষে এসে।
হ্যাঁ ও বলে কি ও অন্য সবার থেকে তিন চার লাখ টাকা করে না, আমাকে বলছে এক লাখ টাকা দিতে, কিন্তু তুই তো জানাস আমাদের এত সামর্থ্য নাই, তো সরি। আচ্ছা আমি তাহলে যাই, আমি যাই কেন?
আরে বন্ধু যা। আচ্ছা বন্ধু।
সাইফুল রোগা ফোন দিরে, আজ দেয়া করিম সাইফুলের লগে অনেক দিন তো দেয়া করি না। হ্যালো সাইফুল।
কি রে কে ফোন দিছে এই অববেলায়? ও আচ্ছা হাবিবে কল দিছে।
হ্যালো হাবিবা।
হ্যাঁ, তুমি কি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ও আচ্ছা, এ- এখন কি তুমি ফ্রি হবে?
এখন তো আমি ফ্রি নাই।
ও, তো ওই খেজুরতলি ব্রিজের উপরে দেখা করতে আসবে?
তোমার সাথে দেখা করতে?
না, তুমি আসবে ই- আসর নামাজের পরে, বুঝছো? আমার কাজ।
আচ্ছা আমি আসর নামাজের পরে আসতেছি, তুমি থাকো এখানে। ওই তো হাবিবাকে দেখা যাচ্ছে, যাই তো হাবিবার কাছে। হাই হাবিবা।
তুমি আসছে এতক্ষণ হয়েছে?
হ্যাঁ আমি একটু নামাজ পড়ে আসছিলাম তো তাই।
তো আমি তো আমার বান্ধবী থেকে শুনেছি তোমার তো চাকরি হয় নাই।
হ্যাঁ আমার চাকরি হয় না, ইনশাল্লাহ একদিন হয়ে যাবে, চিন্তা করিও না।
এ এরকম কথা বলতে তো হবে না। আমার বান্ধবীদের বয়ফ্রেন্ডরা সবাই ওকে গিফট দেয়, তারপরে আরো অনেক কিছু দেয়, ব্রেসলেট দেয়, কানের দুল দেয়, তুমি আমাকে কিচ্ছু দাও না।
তুমি চিন্তা করিও না, হয়তো এখন আমার কাছে টাকা নাই তাই দিতে পারি না।
না, হবে না।
ইনশাল্লাহ একদিন টাকা হলে তোমাকে, ওরা ওদের তো কানের দুল দিছে, আমি তোমাকে কানের দুলের শোরুম কিনে দিব, সমস্যা নেই।
তোমাদের মতন তো মিথ্যুক ছেলেদের আমি পছন্দ করি না। তোমার সাথে বেকার, তুমি একজন বেকার বেকার বেকার, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, যাও তুমি তোমার।
আজকে আমি বেকার বলে গার্লফ্রেন্ডের কাছেও ব্যর্থ। ইনশাল্লাহ একদিন যদি আমার টাকা পয়সা হয়, এসব এর থেকেও সুন্দর আরো ভালো একটা গার্লফ্রেন্ড নেবো। আজকে বেকার, আমি একজন বেকার, যে দেখে সবাই বলে আমি নাকি বেকার। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোর? তুই কেন আমার বাড়িতে আসছিস বল?
কেন আমি বাড়িতে আসবো না?
না না, তোর এই বাড়িতে কোনো জায়গা নাই। ওই বাড়ির কুদ্দুসের ছেলে পড়ালেখা না করে অনেক বড় চাকরি পাইছে। তোকে আমি এত কষ্ট করে মানুষ করছি, এত পড়ালেখা করাইছি, এত কিছু করাইছি, তুই এ পর্যন্ত আমার কিছু আমার জন্য কিছু করতে পারিস নাই। তুই বাড়ি থেকে এখনই বাইরে হ।
আমি কি করতাম, যেখানে যাই ওইখানে শুধু মামা খালু চাচা, ওদের বাচ্চা এখন চাকরি হয় না, আর না হলে টাকা লাগবে, তুমি টাকা দাও আমি চাকরি করি।
না না, আমি তোকে যা দিছি আমি আর পারবো না। আজকের পর থেকে তুই আমার ছেলে না, তুই বাড়ি থেকে বাইরে হ, যা। তোর বাড়িতে কোনো জায়গা নাই, যা, চলে যা, যা যা।
একটা কাজের জন্য লোক প্রয়োজন, একটা লোকও পাইতেছি না। এখন যদি একটা লোক পাইলে অনেক ভালো হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনি তো শুনছি, এখান থেকে শুনতেছি আপনার নাকি একটা লোক প্রয়োজন কাজের, আমি কাজ করব, আপনি কি আমাকে একটা কাজ দিতে পারেন?
হ্যাঁ ভাই দিতে পারি। আমাদের হুদয় গাড়িটা নিতে হবে এক জায়গাতে, এই গাড়িটার কাজ আছে, আর কোনো কাজ নেই আমাদের কাছে, এই গাড়িটা ঠেলতে হবে।
আপনি আমাকে ঠেলে কত টাকা দিবেন?
ভাই দুশো টাকা দিতে পারবো।
দুশো টাকা? তো থাক সমস্যা না, আমি করতে পারবো রাজি।
দেন ভাই, এ
এভাবে
এভাবে ঠেলেন।
আজকে আমি একজন শিক্ষিত ছেলে হয়েও বেকার, যে কিনা
ভ্যানটা সোজা কর।
এ দেন ভাই আপনার কাজের পারিশ্রমিক দেন ভাই।
কত দুশো টাকা?
জি ভাই।
হ্যাঁ রে, আমি এত কষ্ট করে এত টাকা খরচ করে মাস্টার্স কমপ্লিট করছি, আর আজকে আমাকে দুশো টাকার জন্য কাজ করার করতে হয়েছে।
ভাই বিপদ হইলে ব্যাগ কিছু করেন না, টেনশন করেন না ভাই, ওই ব্যাগ শুনে।
সমস্যা নাই ভাই, তো এই কাজটা পাইছি যেন আলহামদুলিল্লাহ। মানে কি বলবো, বাসা থেকে আমার এই বেকারত্বের কারণে বাসা থেকে আমার বাবা আমাকে বাইর করে দিছে, গার্লফ্রেন্ডের কাছে গেছি, ও আমাকে শেখা দিয়ে চলে গেছে। এই মাত্র এই বেকারের কারণে টাকা, আসল পাওয়ার হচ্ছে টাকা। টাকা চাকরির জন্য গেছিলাম, মামা খালু ছাড়া দিবে না চাকরি, বুঝছেন?
আচ্ছা ভাই, মন মন কষ্ট নিয়ে না থাক ভাই, মন খারাপ করেন না, যাক আল্লাহ আল্লাহর সাথে থাকলে একটা জিনিস হবে ভাই।
ওকে
যাক। ভাই আমি তো আপনার মতন একটা বিশ্বস্ত লোক খুঁজতেছি। আমার আহ, অনেকগুলা মুরগির ফার্ম আছে, আহ, প্রায় দশ পনেরোটা হবে। আমি তো কিছুদিন পরে বিদেশ চলে যাব, আপনি ইচ্ছা করলে আমার মুরগির ফার্মে কাজ করতে পারেন, সমস্যা নেই,
আচ্ছা, আমি তাতে রাজি, সমস্যা নাই, আপনি যদি বলেন আমি করতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে চলেন আমাকে দেখাই দেন কোন জায়গায়।
সমস্যা নেই। আচ্ছা ভাই চলেন আসেন।
আরে ভাই, আপনি এখানে কেন এসেছেন?
আসলে আমাকে একজনে ফার্মে কাজ দেওয়ার কথা বলে আনছিল, কিন্তু ওনার ফার্মগুলো সবগুলো দেওয়ালি হয়ে গেছে। তারপর আমি ওইখানে থেকে কিছু টাকা ম্যানেজ করে এই এখানে এই দোকানটা কিনছি আর কি।
আচ্ছা ঠিক আছে।
তুমি এখানে কাজ করো, সমস্যা নাই।
হ্যাঁ, বসেন, আপনার জায়গা বসেন।
আচ্ছা সমস্যা নাই, কাজ করো, সমস্যা নাই। তোমার যদি কোনো প্রবলেম প্রবলেম হয়ে থাকে আমাকে বলিও, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। স্যার আপনি কই যান?
চল তোকে আজকে একটা খেলা দেখাবো। আমি যখন বেকার ছিলাম তখন আমাকে অনেকে অনেক কিছু বলছে, আজকে এগুলো প্রতিশোধ নেবো।
আচ্ছা ঠিক আছে।
ওরে এই যে বেকার বেকার, তুই আর কেন ডাকছস?
তোর মতো তুই আমাকে বেকার বলছিস? দেখ আমার ব্যাগ ভর্তি অনেক টাকা, দেখ তুই আমাকে আগের মতো বেকার পাইছিলি মনে আছে? তুই পাঁচ বছর আগে কি বলছিলি? এই যে দেখ সব টাকা টাকা, বুঝছস? এই নে চল, তোর মতো তুই আমাকে বেকার বলছ, তোর থেকে হাজার গুণ ভালো মেয়ে আমার পিছনে লাইন ধরে থাকে, বুঝছিস? তুই আমাকে বেকার বলছ, তোর মনে আছে তুই পাঁচ বছর আগে কি করছিলি?
না তুমি আমার সাথে এরকম করো না প্লিজ, প্লিজ তুমি আমার সাথে এরকম করো না।
যা লুবি, যা বেয়াদব লুবি, যা লুবি মে যা, চল রে, এই চলো।
হায় রে, আমি কি ভুলটাই না করলাম ওর সাথে ব্রেকআপ করে ওকে বেকার বলে। আজ আমি বুঝছি কত কষ্ট।
স্যার আবার কই যান?
ওই যে সামনে আমার একটা বন্ধু।
বন্ধু,
বন্ধু
এই জাহাজ দোসর আর কত নালি বন্ধু?
বন্ধু সেটা অনেক বড় কাহিনী। আসলে আমাকে আমি এক জায়গায় একটা কাজ করতে গেছিলাম, তখন আমাকে একজনে মালিক আমাকে সাহায্য করছে, তারপরে অনেক কাহিনী হয়ে হওয়ার পর আমি এখন অনেক টাকার মালিক হয়ে গেছি।
বন্ধু তোমার কি অবস্থা, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কি অবস্থা?
এ তো আছি ভালো। বন্ধু তোর তো অনেক টাকা পয়সা, আমার ভাই বড় ভাই সে হয় তোমাদের ঘুষ ঘুষের টাকা বললো না, সে আজকে অনেক অসুস্থ, সে সে কোনো টাকা টাকা টুকা নাই, সে টাকা লাগবে। অন বন্ধু
বুঝছি বুঝছি, আর ভালো লাগবে না। শাওন, ওকে কিছু টাকা দিয়ে দাও।
এই নাও, এই ব্যাগে সবগুলো টাকা নিয়ে নাও।
আরে বন্ধু, তুই তুই আমার বিপদের সময় থাকলি।
আচ্ছা নিয়ে
আরে বন্ধু, তোরে আমি কি বই খুশি জানাবো।
সমস্যা নাই, সমস্যা নাই।
হায় রে, আজকে আমার যদি ছেলেটা আমার সাথে থাকতো আমার এত কষ্ট করা লাগতো না। হায় রে, আমার ছেলেটাকে আমি বাড়ি থেকে বাইর করে দিছি, আজকে পাঁচটা বছর আমার ছেলে বাড়িতে নাই। হায় রে আল্লাহ, কোথায় আছে কেমন আছে আমি তো জানি না। আল্লাহ আল্লাহ যেখানে আছে আমার ছেলেটাকে আপনি ভালো রাখিয়েন আল্লাহ। আল্লাহ কি অবস্থা জানি আল্লাহ। ও কষ্ট করতে করতে আমি আর পারি না গো আল্লাহ।
স্যার এখানে কেন আছে না? এ আপনার বাবা?
হ্যাঁ হ্যাঁ, এবার
আরে আমার ছেলের কণ্ঠ না? বাবা তুই আসছ তুই বাবা, তুই এত বছর পর আসছিস বাবা, পাঁচ বছর তো কইছিলি বাবা।
তুমি আমাকে বাড়ি থেকে বাইর করে দেওয়ার পরে
বাবা আমি অনেক কষ্ট করছি বাবা, তোরে খুঁজছি বাবা, তোরে পাই না।
থাক, কাইন্দে না থাক গো, এখন কাইন্দে না থাক।
আমি তুমি আমাকে বাড়ি থেকে বাইর করে দেওয়ার পরে আমাকে আমার আমি এক জায়গায় কাজ করতে গিয়েছিলাম, তখন আমাকে একজন একটা কাজ দিছিল, ফার্মের কাজের কথা বলছিল, কিন্তু তারপরে ওনার ফার্মগুলো দেওয়ালিয়া হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
আমি ওখানে কাজ করে কিছু টাকা আর্ন করছি, করার পর আমি একটা বড় শোরুম দিছি, তারপর অনেক কিছু করছি, করে দেওয়ার পর আজকে আমি একটা ভালো পজিশনে আসছি। এই যে দেখো, যে টাকার জন্য তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, এই যে দেখো এখানে পুরো এক ব্যাগ টাকা। দেখো তোমার কত টাকা লাগবে, দেখো সব টাকা।
যাক বাবা, আমার আজকে স্বপ্ন পূরণ হয়েছে বাবা।
এখন তুমি এলাকার সবাইকে বলতে পারবে যে তোমার ছেলে একজন সফল হয়েছে, আর সে বেকার নাই।
হ্যাঁ বাবা, চলো বাবা, আমি আজকে আর কৃষিকাজ আর করবো না বাবা, চলো আমার বাসায়।
আসেন আসেন।